নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আমরা রুই মাছ তো সচরাচর রান্না করেই থাকি, আর আজ একদম গ্রাম্য পদ্ধতিতে করে নিলাম ডাঁটা আর আলু দিয়ে মেথি রুই। স্বাস্থ্যকর আর একদমই হালকা পাতলা আর সম্পূর্ণ ভিন্ন স্বাদে এই মাছের রেসিপিটি কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তো প্রথমে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম বেশ কয়েক মিনিট। এইদিকে সরু সরু লম্বা লম্বা করে ডাঁটা আর আলু কেটে নিয়েছি। আর এই রান্নাটি করার জন্য আমি এখানে দুটো টমেটো নিয়েছি, দুটো যদিও আমি ইউজ করিনি। আর একটা বাটিতে এক চামচ মেথি আর এক চামচ রাঁধুনি নিয়ে নিয়েছি। এবারে একটা কড়াই খুব ভালো করে গরম করে তাতে মেথি আর রাঁধুনিটা দিয়ে একটুখানি টেলে নেব। তো একটুখানি, খুব বেশি কিন্তু এটা ভাজা হলে তেতো হয়ে যাবে। তো মোটামুটি একটু টেলে নিয়ে নামিয়ে এটাকে একদম গুঁড়ো করে রেখে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে মাছগুলোকে এক এক করে দিয়ে ভেজে নেব। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর যদি এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মাছগুলোর একটা পার্ট ভাজা হতেই আবার উল্টে আর একটা পার্ট দিলাম। দুটো পার্টই কিন্তু একটু লালচে করেই ভেজে নেব। মাছগুলো ভাজা হতেই তুলে নিলাম অন্য একটি পাত্রের মধ্যে। এবারে কড়াইতে যে তেলটা রয়েছে, আজ কিন্তু এই রেসিপিতে আমি কোনো ফোড়ন দিইনি, যেহেতু আমি মেথি আর রাঁধুনিটা ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটা লাস্টে দেবো, ওই জন্য আর আলাদা করে ফোড়ন দিলাম না। আলুগুলোকে সরাসরি দিয়ে এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপর কয়েক মিনিটের জন্য ঢেকে দেব। ঢেকে দেওয়াতে আলুগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আরও কয়েক মিনিট এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবারে এর মধ্যে অ্যাড করে দেব ডাঁটাগুলোকে। আর আমি আগেই আদা অ্যাড করে দিয়েছিলাম, সেটা হয়তো স্কিপ করে গেছে ভিডিওতে। আদাটাকে কষিয়ে নিয়ে তারপরেই কিন্তু ডাঁটাটা দিতে হবে। ডাঁটাটাকে দিয়ে আরও কয়েক মিনিট এইভাবে কষিয়ে নিয়ে টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো কুচি অ্যাড করে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে অ্যাড করে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আবারও কয়েক মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য আবারও ঢেকে দিয়েছিলাম। এতে করে ডাঁটা টমেটো সবই নরম হয়ে যাবে। আবার ঢাকনাটা তুলে আঁচটা বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে। এতে করে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু সুস্বাদু হবে। ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এখানে বেশ কিছুটা পরিমাণ মতন জল দিয়েছি, কারণ এটা যেহেতু ঝোল ঝোল রেসিপি হবে ওই জন্য জলটা একটু বেশি দিয়েছি। এবারে ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম।
ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ভালোভাবে ফুটতে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠে যখন গাঢ় হয়ে আসবে, ভেজে রাখা আর গুঁড়ো করে রাখা ওই মেথি আর রাঁধুনির গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। ওপর থেকে একটু চিনি অ্যাড করলাম, কারণ যেহেতু এটা একটু তিতকুটে ভাব হতে পারে ওই জন্য। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের এই মাছের ঝোল। গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগবে।